এই দাঁড়া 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 দাঁড়া,
সেই মাল তো।
এত সুন্দর মাইয়া আমি জীবনে দেখি নাই।
কিরে, কি সমস্যা তোদের?
কি সমস্যা মানে? তোরা এখানে কি করতেছিস?
এটা পার্ক, এখানে সবাই আড্ডা মারে, তো শুধু আমাদেরকে দেখছস?
জায়গাটা ভালো না, সমস্যা হতে পারে, এখান থেকে চলে যান, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, ঠিক আছে? বন্ধু সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল সবার সবার বাসা জায়গা।
ঠিক আছে যাই।
চলো যাই বাসায় আমরা।
আচ্ছা বন্ধু জায়গা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবার সবার বাসা জায়গা।
চলো যাই রে।
আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।
আচ্ছা যাই যাই, আল্লাহ হাফেজ, দেখা হবে দেখা হবে।
আল্লাহ।
ওকে ওকে। ওরে এখানে তো সাংবাদিক আছে, ওই লাভারদেরকে যদি ভাইরাল করে দেওয়া যায় তাহলে তো ভালোই হয়।
এই মুহূর্তে গোপন সূত্রে জানা গেল
দেখি ভাইরাল করে দেওয়া যায় কিনা।
আরো আজব আজব ঘটনা দেখতে চোখ রাখুন আমাদের কফি চ্যানেলে, আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পারবেন।
স্যার ওখানে দুইটা ছাপড়ি লাভার বসে আছে, ওদের যদি ইন্টারভিউ নেন আপনি তাহলে আজকে আপনার একটা বেস্ট ভিডিও হবে আপনার ইউটিউব চ্যানেলে।
তাহলে তো ভালো কাজ করছে। এই লোকেশনটা দেন আমাকে,
জি ওই সামনে, আপনি সামনে গেলে দেখতে পারবেন, ওখানে আছে।
মানে এই মুহূর্তে পাওয়া যাবে ওদেরকে?
হ্যাঁ জি জি, 1 মিনিট পথ লাগবে, আপনি যাবেন দেখতে পারবেন।
আচ্ছা স্যার চলেন তাহলে আমরা যাই।
ঠিক আছে সালমান, আমার সাথে আসো।
আচ্ছা ঠিক আছে চলো।
ধন্যবাদ আপনাকে।
Welcome sir.
আসসালামু আলাইকুম। গোপন সূত্রে জানা গেল এই জায়গায় নাকি অধিকাংশ কাপড় বসে থাকে। এই কাপড়ের ভিতরে অনেক ধরন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের কফি চ্যানেল থেকে আমরা ওদের লিঙ্ক ভাইরাল করার জন্য এসেছি। চোখ রাখুন আমাদের কফি চ্যানেলে। এই দেখেন এই কাপল গুলা বসে আছে, এগুলা কোত্থেকে আসছে আমরা জানি না।
ওয়াই, এগুলা কি? ওয়াই,
তোমরা কি আসলে এখানে কেন আসছো?
আমরা কেন আপনাদের কেন বলবো?
এটা আমাদের দায়িত্ব, আমরা করতে হবে।
কি আপনারা আপনারা
আমরা ভাই আমরা চ্যানেল থেকে আসছি ভাই, কবি চ্যানেল ভাই।
কফি চ্যানেল থেকে আসছি।
পারমিশন নিছেন ভিডিও করতেছেন?
এই কাপল গুলো আমাদের সাথে বিয়াদবি করতেছে। আপনারা আমার মাইক ভাঙছেন কেন?
ভাই ছাড়লেন কেন আপনারা?
আপনি মাইকে হাত দেওয়ার আপনাকে সাহস দিছি কে?
তো আপনারা আমাদের থেকে পারমিশন নিছেন যে ভিডিও করতেছেন আপনারা?
আপনি কি জানেন এটা ইন্টারন্যাশনাল চ্যানেল?
আরে মিয়া, আপনি চান না,
আপনি এখানে কি করতেছেন?
আমরা এখানে আড্ডা দিতেছি, কি সমস্যা?
এটা কি আড্ডা?
তো এটা কি?
এটা কি আড্ডা বলে?
এখানে সবাই আড্ডা মারে, এমন তো
আপনি কি বলেন, নিউজটা কি আমরা প্রচার করব নাকি?
কেন আপনারা প্রচার করবেন? আপনারা পারমিশন নিচ্ছেন আমাদের থেকে,
এটা হলো কপি চ্যানেল। আপনি যে আমার মাইকটা ভাঙছেন, আমি আপনাকে পুরোপুরি দেখে, এই দেখেন চ্যানেলের নাম কি? আমাদের চ্যানেলটার নাম হলো কপি চ্যানেল।
দেখছেন এই কবি চ্যানেল, আমরা সারাদিন হাঁটি হাঁটি মানুষের লিঙ্ক খুঁজে বেড়াই, আপনি জানেন?
এটা চট্টগ্রামের ভিতরে সব থেকে পপুলার একটা চ্যানেল, কপি চ্যানেল।
তো এখন আমরা কি করবো?
আপনি যদি আপনি কি বলেন? আচ্ছা আমরা চলে যাইতেছি। মাগরিবের পর আপনাদের জন্য একটা সুখবর আছে, কফি চ্যানেল চোখ রাখবেন, আপনার ভিডিওটা আসতেছে। এ আসো সালমান, আসো।
আচ্ছা, ওরা যে ভিডিওটা নিয়ে গেছে, এটা আবার কোনো সমস্যা হবে নাকি?
সমস্যা নাই।
আরে কিছু হবে না, নো টেনশন। তোরা এমনি ফাঁকা, কিছু করবে না, বুঝছো?
আসসালামু আলাইকুম। সন্ধ্যা 7টার খবরে আপনাদেরকে স্বাগত। সম্প্রতি চট্টগ্রামের বাটালিয়াল এলাকাতে আমাদের কফি চ্যানেল আক্রমণ হয়েছে, আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে সেখানে আরো দুজন কাপলের ভিডিও ধরা, তাই এই মুহূর্তে ভিডিওতে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে চিনা চিনা লাগতেছে।
এই যে আপনারা ভিডিও কলের সময় যাই বাটালি।
ও, আমাদের কফি চ্যানেলে অ্যাটাক দিয়েছেন আপনি তাহলে। এই আসামি তো সামনেই চলে আসছে।
কত বড় সাহস, আমাদের স্টুডিওতে পর্যন্ত চলে আসছে।
তো এখন বলেন আপনাদের কত টাকা লাগবে? ভিডিও আপলোড দিবেন আপনারা আপনাদের চ্যানেলে, কত টাকা লাগবে এটা বলেন।
আপনি আপনি আমাদের কি মনে করেন?
ভিডিও এডিট চলতেছে, এডিট প্রায় শেষের দিকে ভিডিও।
এখন কি আপনারা কি সোজা কথা মানবেন নাকি আমি অন্য কিছু দেখবো?
আপনি ডিল ফাইনাল করেন, আপনি কত টাকা দিতে পারবেন আমাদেরকে?
আপনাদের কত লাগবে?
আমাদের কত লাগবে আপনি দিতে পারবেন?
হ্যাঁ বলেন বলেন।
আমাদের একটা ভিডিওতে যদি 5 মিলিয়ন ভিউ হয়, এই ভিউ অনুযায়ী টাকা দিতে হবে।
হ্যাঁ বলেন বলেন, কি তো লাগবে আপনাদের বলেন।
আপনার কাছে বেশি যাবো না, 5,000 টাকা দিতে হবে।
আচ্ছা সমস্যা নেই, আপনার নাম্বারটা বলেন, আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি ভিডিও আপলোড দেন না।
0186
ঠিক আছে,
হয়েছে
এটা বিকাশ নম্বর।
এটা বিকাশ নাম্বার।
ঠিক আছে, আপনি টাকা পেয়ে যাবেন, আপনি ভিডিও আপলোড দিয়ে দেন, বুঝছেন?
আগে আপনি টাকাটা পে করেন।
হ্যাঁ আমি পে করতেছি। হ্যাঁ গেছে, দেখেন, চেক করুন।
এ দেখো তো আলাম আসছে, ঠিক আছে আপনি
আসছে আসছে, মেসেজ আসছে।
ঠিক আছে, ভিডিও আপলোড দেন না।
এখন আসতে পারেন, আমরা ভিডিও আপলোড করব না।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।
কি রে ভাই, আপনি মাত্র 5000 টাকা দিয়ে ভিডিওটা ছাড়বেন না যে? এটাতে মিলিয়ন ভিউ হলে তো আমরা অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো।
আরে ভাই তুই কি আমার বলদ পাইছো? এই 5,000 টাকা তো এটা আমাদের চা খাবো এখন আমরা, বুঝছ নাই?
এটাই তো বলতেছি
ভিডিও কি আমি ডিলিট দিব? ওর কথা শুনে, এই পাগলের কথা শুনে আমি ভিডিও ডিলিট দিব?
না।
ভিডিও এখন আপলোড করতে
ঠিক আছে, আমার এডিট একটু বাকি আছে, আমি আপলোড করে দিব। এই তো এডিট চলতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেটা, এখান থেকে লাখ লাখ টাকা আসবে। তুই ওর 5,000 টাকার জন্য মনে করছিস আমি মানে নাস্তা খাইতে পারবো না আমরা দুজন?
হ্যাঁ,
ভালো না এটা আমাদের জন্য, এইটাই তো।
5000 টাকা আমাদের নাস্তার। হ্যাঁ।
কিরে শালার, ওদেরকে না টাকা দিয়ে আসলাম, ভিডিও আপলোড দিবে না, ভিডিও আপলোড দিয়ে দিছে। দাঁড়া ওদের। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কই আছিস রে? তাড়াতাড়ি ইয়াতে তো, যেখানে আড্ডা মারে ওইখানে আয়, একটা ভেজাল আছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আইতেছি। এই ভেজাল তো হয়েছিল, তা করে কল দিই। এ হ্যালো, তোরা কই রে? ভেজাল হয়েছে একটা, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, রাখ, আসতেছি।
এ দেখ তো চ্যানেলটাতে ভিউ কত গেছে ওই ভিডিওটাতে।
5 মিলিয়ন ভিউ চলে গেছে।
কি বলো, রাতারাতি 5 মিলিয়ন।
হ্যাঁ, 5 মিলিয়ন ভিউ।
এই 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 এই
আচ্ছা।
এই জিল্লু, মাল দে।
ভাই,
বাটপারে গেলে কবি টাকা নিয়ে গেলে ভিডিও আপলোড দিবি।
কিসের ভাই? এটা তো আমরা আপলোড দিই না ভাই, এটা আমার স্যার জানে ভাই, আমি কিছু জানি না।
তো তারা তাড়াতাড়ি কল কর, তাড়াতাড়ি কল কর।
জি ভাই, স্যারের কল দিচ্ছি।
বল না কি হইছে?
স্যার, স্যার 5-6 জন লোক তো আসছে স্যার, আপনাকে নাকি জামাই আদর করবে স্যার, আপনি একটু তাড়াতাড়ি আসেন স্যার।
কি বলো জামাই তোর? আরে আমি আসতেছি, দাঁড়া ম্যাডাম। এ দাঁড়া, ওনা আমারে বললো জামাই আদর, একটু দেখতে হবে। কি রে, এখানে তো একজনকে চিনা চিনা লাগতেছে। ও একজনের লিঙ্ক ভাইরাল করছিলাম আমাদের কপি চ্যানেলে। আমার খবর আছে বাজি, বাজি আমি যাই এখানে।
কিরে, কতক্ষণ হচ্ছে তোর স্যার কই?
না, আরেকবার একটু কল দিয়ে দেখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার তো মোবাইল ধরতেছে না, স্যারের মোবাইল বন্ধ বাতাইতেছে।
তাহলে আর কি করে, এই তার ধর, ধরে লয়ে আয়।
ভাই আমি তো কিছু করি নাই ভাই।
এই জিল্লু, মাল দে।
ধর ধর ভাই, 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 আমি কিছু করি নাই ভাই, আমি।
खत्म, bye bye, tata, good bye, गया।